হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। সবাইকে স্বাগতম আমার চ্যানেল ARU TV-তে। জানি অনেকটা দিন আমি ভিডিও করি না, প্রায় 72-73 দিন হয়ে গেছে, 2 মাসের অধিক তো আমি ভিডিও করি না। তো আজ থেকে আমি চেষ্টা করব প্রত্যেক দিন ভিডিও দেওয়ার। তো আজকে আমি মূলত কথা বলার জন্য এসেছি দেবের যে রিসেন্ট গানটা মুক্তি পেয়েছে Projapoti 2 থেকে, jeet ganguly যেটা গেয়েছে এবং কম্পোজ করেছে, তো সেই গানটা নিয়ে আমি কথা বলতে এসেছি। তো গানটা কেমন লাগলো আমার? গানটা সত্যি বলতে অসম্ভব সুন্দর হয়েছে এবং মনে হচ্ছে যে দেব এবং jeet ganguly যে জুটিটা আমাদেরকে সেই 2012-13-তে ফিরিয়ে নিয়ে গেছে, মানে ওই রকমের একটা ভাইব, সেই পুরনো দেব পুরনো jeet ganguly একটা যে ভাইব ছিল সেই ভাইবটা দিচ্ছে এই গান। তো সেটা ভালো লাগছে, নস্টালজিক একটা ফিলিংস আছে এবং গানটাও যেভাবে বানানো হয়েছে, হ্যাঁ গানটাও যেভাবে বানানো হয়েছে সেটা টিপিক্যাল jeet ganguly যেভাবে গান বানায় সেরকমই গান এবং জাস্ট অসাধারণ। গানের প্রত্যেকটা লাইন তোমাকে ভালো লাগতে বাধ্য করাবে যে এই গানটা এতটাই সুন্দর হয়েছে, প্রত্যেকটা লাইন সুন্দর। এবং এখানে দেব এবং ইধিকা পালকে যেভাবে দেখানো হয়েছে, তাদের ভিতরে যেভাবে রোমান্টিক সিনগুলো আসে, তো সেইগুলো ভাই অত্যন্ত ভালো লাগে দেখতে। তো আর যেটা এখানে কম্পোজ করেছে jeet ganguly, ভাই jeet ganguly ভাই কি কম্পোজ করেছে আর কি গেয়েছে সে, অসাধারণ। এবং দেব এবং জিতকে অনেক দিন পরে দেখা গেল এবং এরকম একটা ফাটাফাটি গানে তাদের একসঙ্গে আসা, ভাই এটা অন্য লেভেলের। গানটা মানুষের পছন্দ হচ্ছে এবং গানটা অত্যন্ত ভালো, পছন্দ হওয়ার মতোই গান। আর এই গানের লিরিক্সে সম্ভবত প্রসেন ছিল লিরিক্সের ক্ষেত্রে, তো সে লিরিক্স অত্যন্ত ভালো দিয়েছে, তো সে অত্যন্ত ভালো কাজ করেছে। এবং সর্বোপরি দেব এবং জিৎ ছোটোবেলার নস্টালজিয়া, ছোটোবেলায় সারাদিন সঙ্গীত বাংলায় তাদেরই গান দেখতাম আমি, মানে অনেকেই দেখতো আমি জানি, তো সেই নস্টালজিক ভ্যালুটা আছে। তো তোমাদের এই গানটা কেমন লাগলো? আমার তো অসাধারণ লেগেছে, লিরিক্সগুলো খুব সুন্দর, গানটা গেয়েছে খুব সুন্দর, কম্পোজ ভালো হয়েছে, তো সব মিলিয়ে Dev এবং জিতের এই গানটা আমার অত্যন্ত ভালো লেগেছে। আর দেবের সঙ্গে ইধিকাকে তো ভালোই লাগে সব সময়, তোমরা সবাই জানো। তো অনেক দিন পরে আসলাম, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এরপর থেকে নিয়মিত না পারি দুই একদিনে ভিডিও দেওয়ার চেষ্টা করব, এবং চ্যানেল গ্রো তো করতেই হবে, কারণ জানোই তো ইনকাম। যাই হোক, আজকের মতো tata, bye bye, good bye.